আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেউ দুর্নীতি করে না। ক্ষমতায় থাকতে কারোর দুর্নীতি প্রমাণিত হয়েছে দেখেছেন? এটা বাংলাদেশ। সেই সক্ষমতা, সেই যোগ্যতা, সেই নৈতিকতার জায়গাটি বাংলাদেশে নেই। ক্ষমতাচ্যুত হয়ে গেলে, হাতি হাবড়ে পড়লে সবাই বাঘ হয়ে যায়, মানে সবাই মনে করেন মাস্তান হয়ে যায়। সকল তখন সবাই তাদের অসততা, অনৈতিকতা নিয়ে কথা বলে। কিন্তু যারা ক্ষমতায় আছে তাদের অনৈতিকতা, তাদের নীতিহীনতা, নীতিভ্রষ্টতা নিয়ে আওয়াজ তোলার মতো বান্দা বাংলাদেশে আছে বলে আমার মনে হয় না। কারণ যে প্রেস সচিব শফিকুল আলম মানে দেশের মানুষের সাংবাদিকতা শেখান শেখানোর দরকার আছে, কারণ এদেশের সাংবাদিকদের নীতিকতা, নৈতিকতা বোধ আসলেই মানে নিম্নমানের। কারণ তারা মানে ভয় পায় যে তাদের মিডিয়া সেন্টার বন্ধ বন্ধ হয়ে গেলে এমনি বন্ধ হয়ে যাবে। চাটুকারিতা, চাটু চটকদার হয়ে ও বেশি দিন টিকে থাকা যায় না। মানে বন্ধ হয়ে যাবে, আবার চালু হবে। মানে রুটি রুজি কয়টা বন্ধ করে, দশটা বন্ধ করে দিক। তো দশটা প্রতিষ্ঠান বন্ধ করে দিলে তখন দশটা প্রতিষ্ঠানের যে এমপ্লয়িগুলো আছে সেগুলো যদি আন্দোলন শুরু করে তো সরকারই তো সাস্টেইন করবে না। দুর্ভাগ্য হলো সত্য যে সেই সত্যটা বলার মতো সৎসাহস আমাদের বাংলাদেশের মানুষের আছে বলে আমার মনে হয় না। যাই হোক, আপনারা জানেন আগে সিটি কর্পোরেশনের মেয়র থাকতো, সেই মেয়রের পদ এখন বিলুপ্ত আছে। মেয়রের পরিবর্তে প্রশাসক নিয়োগ দেওয়া হয়। আর সেই নারায়ণগঞ্জ মানে আইভি রহমানের মানে যে আপনার আইভি মানে আইভির যে নারায়ণগঞ্জের যে সিটি কর্পোরেশন ছিল সেই সিটি কর্পোরেশনের বর্তমান সময়ের প্রশাসক হয়েছেন আমাদের প্রেস সচিব শফিকুল আলমের ছোটো ভাই, অতিরিক্ত যুগ্ম সচিব ছিলেন উনি হয়তোবা। ওনার মানে উনি ওনার ভাই ওনার নিয়োগের পরে বলেছে যে আমি কোনো প্রশংসা করিনি, আমি মানে কোনো সুপারিশ করিনি, কাউকে চিঠি দেইনি। আরে ভাই, ওর নাম উঠলেই তো ওটাই তো, ও যখন এইসব পোস্টে আবেদন করে তখন কি সুপারিশ করা লাগে? যখন দেখে যে এটা সব প্রেস সচিব শফিকুল আলমের ভাই, তখন কি আর সুপারিশ? ওই তো ওই প্রেস সচিব শফিকুল আলমের ভাই, ওটাই তো সুপারিশ। এরপরে তো আর বলার কিছু থাকে না, আর রাখেও না যে এরপরে কি সুপারিশ করা লাগে। তো এগুলো যদি আপনার বুঝাইতে হয়, মুখ দিয়ে বুঝাইতে হয় যে আমি তো কিছু করি নাই রে ভাই, তা তুমি করো নাই তো, কিছু তো করো নাই, করা তো লাগে না।
মনে করে একটা কোম্পানির এমডির ভাই যদি ওই কোম্পানিতে আবেদন করে, তো ম্যানেজার কিয়ামনে করে কয় যে আমি ওই ওই এমডির বাইরে রিজেক্ট করে আর একজনকে নেই? এটাই তো সুপারিশ, এটা তো এইটাই তো অনিয়ম, এটাই তো দুর্নীতি। এগুলো মানুষ বোঝে না। সবাইকে দুর্নীতিবাজে জিজ্ঞাসা করে দুর্নীতি করেছে কিনা, চোরেরা জিজ্ঞেস করে ভাই তুমি চুরি করেছো নাকি? তুমি যদি চুরি করো তাহলে বলো, আর না বললে না, তুমি যদি হ্যাঁ বলে হ্যাঁ, না বললে নাই। তো চোর কি যদি দেখে যে আমি চুরি যদি করি না এ কথা বলি, তা আমার নিস্তার, আমার বিরুদ্ধে বিপক্ষে আর কেউ কথা বলবে না। আর যদি বলে করেছি তাহলে মনে করে এটা নিয়ে খুব ঝামেলা হবে। তো চোর কি কইব আমি চুরি করেছি? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস পিএস কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। এই যে সালাউদ্দিন তানভীর গাজী, সালাউদ্দিন তানভীর, এই যে আপনার মনে করেন কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ এসে সে পদত্যাগ হয়েছিল। তো এগুলো কই? এগুলো বাংলাদেশে এখন আর দুর্নীতি হয় না। দুর্নীতির মানে মহা সমারোহ চলে, মহা মহড়া চলে। এটাই হলো বাংলাদেশের সবচেয়ে বাজে অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই বাজে অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।